আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো যাই হোক, অবশ্যই বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা হবে, থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো মূলত আজকে রকেটের পিন কিভাবে চেঞ্জ করে তা নিয়ে কথা হবে। তো আমরা অনেক সময় দোকানদারের কাছে যাই, সেখানে গিয়ে টাকা বের করি rocket থেকে, অর্থাৎ দোকানদার জেনে যায় রকেটের পিন নাম্বার বা বন্ধু বান্ধব যে কেউ জেনে যায়। তো এর থেকে বাঁচার উপায় কি, যেমন আমার নিজেরটাই আর কি, তো একজনে জানছে, এর কারণে আমি রকেটের পিনটা চেঞ্জ করতেছি, তা না হলে চেঞ্জ করতাম না। তো অবশ্যই যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই একটু হলেও লাভ হবে, উপকার হবে। তো সর্বপ্রথম আমরা মোবাইল এক্সচেঞ্জে যাব। তো এখানে ডায়াল অপশনে যাব। তো ডায়াল অপশনে ডায়াল অপশনে যাওয়ার পর এখানে star three double two hash দিয়ে সিমের আর কি ওকে অপশনে চাপবো আর কি, সিমের ভিতরে ঢুকবো। তো ঢোকার পর এখানে অপশন আসবে। তো এখানে পাঁচ নম্বর, তো বন্ধুরা এখানে পাঁচ নাম্বার অপশন মাই অ্যাসেস, তো এখানে পাঁচ নাম্বার অপশন উঠাবো। তো ওঠার পর এখানে সেন্ডে ক্লিক করব। তো আমি সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে তিন নাম্বার তিন নাম্বার অপশন চেঞ্জ পিন, তো এখানে তিন নাম্বার উঠাবেন। তো এটা ওঠার পর সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এন্টার your old pin, অর্থাৎ আপনার রকেটের আগের পিনটা যেটা আছে সেখানে সেটা এখানে বসাবেন। তো আমি এখানে বসালাম। তো বসার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আবার আসবে, তো এন্টার your new pin, অর্থাৎ নতুন চার সংখ্যা যেটা দিবেন আর কি। তো একটা জিনিস খেয়াল করবেন যাতে এই রকেটের পিন কারোর সাথে শেয়ার না করেন। তো এখানে নতুন পিন দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। তো আমি পরিবর্তন করবো না, কারণ আমি অলরেডি পরিবর্তন করছি, আমি কেটে দিলাম। আপনারা এখানে চার সংখ্যার পিনটা ওঠার পর সেন্ডে ক্লিক করবেন, কাজ ক্লিয়ার। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন। আর সব সময় আপনাদের কাছে আমি নতুন ভিডিও দেবো, তো সবাই পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।